নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে আমি একটা আলু দিয়ে চিংড়ি করব। তো আমি একটা ইউনিক স্টাইলের করব। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এই যে আমি 300 গ্রাম চিংড়ি নিয়েছি। চিংড়িটা আমি প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর নুন, হলুদ আর ঝাল লাল লঙ্কার গুঁড়ো আমি একটু মিশিয়ে দেবো। তারপর কিছুক্ষণ মিশিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য 2 থেকে 3 মিনিটের মতো রেখে দেবো সাইডে। আর এখানে আমি একদম কুচনো পেঁয়াজ নিয়েছি, দুটো টমেটো কুচো নিয়েছি আর ধনে পাতা কুচি আর আদা রসুন বাটা 3 চামচের মতো, রসুনের ভাগটা একটু বেশি পড়বে। তো আর নিয়েছি এখানে কাজু, সাদা সর্ষে 1 চামচ, কালো সর্ষে 1 চামচ, আর দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল, তাহলে তেতো লাগবে না। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এটা আমি পেস্ট করে নেবো। তো দেখুন ঘন পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। তো আমি এটা হাই ফ্লেম করে রেখেছি, কড়াইটা প্রচুর গরম হয়ে গেছে তাই ফেনা কেটে গেছে। আমি এর মধ্যে এবার দিয়ে দেবো আমি মাছগুলো। তারপর মাছগুলো হাই ফ্লেমে আমি ভালো করে ভেজে নেব, খুব কড়াও করবো না, নরম নরমই ভাজবো। তো আমি ভালো করে আগে ভেজে নিচ্ছি। তারপর মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলো আমি তুলে নেব। তারপর এই তেলের মধ্যেই আমি ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, ওই আলুগুলো আমি ভেজে নেব এই তেলের মধ্যেই। তো মাছগুলো তোলা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজতে ভাজতে প্রায় সেদ্ধ হয়ে যাবে। তো এটা লাল করে আমি ভেজে নেব আলুটা। তো দেখুন আলুটাও প্রায় লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো এরকমভাবে, খুবই ভালো লাগবে। তো আমি আলুগুলো তুলে নিচ্ছি। আবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি আর অল্প সর্ষের তেল। তারপর দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন 1 চামচ মতো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একদম লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখেছিলাম বলে দেখুন সাইডগুলো একটু পোড়া পোড়া হয়ে গেছে, তা কোনো প্রবলেম নেই, তাড়াতাড়ির মধ্যে করে নিলে হয়ে যাবে। তারপর আমি এই পেঁয়াজটা লাল হয়ে গেছে, তো আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। তো যেই কাঁচা গন্ধটা চলে যাবে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। আর টমেটো কুচিটা আমি ভাজতে থাকবো যতক্ষণ এর কাঁচা ফ্লেভারটা চলে যায়। টমেটোটা ভাজতে ভাজতেই আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এর মধ্যে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
আমি এর মধ্যে অন্য কোনো মশলা আর ব্যবহার করব না, জাস্ট এই কটাই। তো আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এবার জাস্ট এটা বেশিক্ষণ আমি কষতে থাকবো যতক্ষণ এটা তেল বেরিয়ে আসছে। তো কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি মশলা বাটাটা, যে সর্ষের পেস্টটা বানিয়ে রেখেছি ওইটা দিয়ে দেবো। আর যে বাকি মিক্সির মধ্যে যে লেগে আছে ওইটার সামান্য একটু জল দিয়ে আমি ওই জলটা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা বন্ধুরা এখন আমি একদম কমিয়ে রেখেছি। তারপর ভালোভাবে এটা আমি কষতে থাকবো 5 থেকে 6 মিনিট। তারপর এটার মধ্যে তেল বেরিয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। তারপর ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেছে আমার। আমি এর মধ্যে চিংড়িগুলো দিয়ে দেবো। তো দেখুন সাইড থেকে কতটা তেল বেরিয়ে এসেছে। তা আমি এর মধ্যে প্রথমে একটু জল দিয়ে দিচ্ছি। আলুটা যেটুকু বাকি আছে সেদ্ধ হতে, তো সেটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি জলটা দেওয়া হয়ে গেছে। তো জলটা দিয়ে দেওয়ার পর আমি ভালোভাবে এটা ফুটতে দেবো। তো ফুটে উঠেছে, এবার চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো দিয়ে এবার হাই ফ্লেম করে দেবো। হাই ফ্লেম করে জাস্ট এটা আমি জলটা শুকিয়ে নেবো ফুটিয়ে ফুটিয়ে। তো ব্যাস জলটা শুকিয়ে এলে আমার হয়ে যাবে এটা রেডি। তো দেখুন জলটা শুকিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। তো তার আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর আমি এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আপনাদেরকে প্লেটের মধ্যে নিয়ে দেখাই কেমন হয়েছে। তো বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার নতুন নতুন ভিডিও দেখতে থেকো। টাটা।